আসসালামু আলাইকুম, Amina Banglar ghor সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আজ আমি নিয়ে এসেছি সবজির তরকারি, ফুলকপি, সয়াবিন, আলু। আপনি ভাত, রুটি যে কোনো আইটেমের সঙ্গে খেতে পারেন, খুব সুস্বাদু হয়। তার জন্য নিয়েছি প্রথমেই কড়াই গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। অল্প একটু তেল দিয়ে সবজিগুলো ভেজে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিটা খুব সহজেই রান্না হয়ে যায় আর সকলেরই পছন্দ হবে, বড় ছোট সবাই পছন্দ করবে। অল্প মশলায় সবজির তরকারি। অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দেবো, সবজির কালারটা সুন্দর লাগবে। দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে ভাজতে থাকবো। সামান্য একটু চেঞ্জ করব কালারটা। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আবারও কড়াইয়ে তেল দিলাম, এখানে সয়াবিন দিয়ে ভাজবো। সয়াবিনটা আমি 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে সয়াবিনটা ভেজে নিচ্ছি। সয়াবিনটাও কালার চেঞ্জ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেছে। আবারও ওই কড়াইতেই তেল দিলাম রান্না করার জন্য। এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করব দুটো এলাচ, একটা দারচিনি আর 1 চামচের থেকেও কম সাদা জিরে। এই দেখুন, দিয়ে দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিরেটা একটু কালার চেঞ্জ হলে পেঁয়াজ দেবো। এই যে পেঁয়াজটা ভালো করে ভাজবো। খুব অল্প তেলে এই সবজিটা রান্না হয়ে যায়, যে কেউ রান্না করতে পারবেন। এখানে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবার জন্য এখানে একটু নুন ব্যবহার করছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট থেকে 2 থেকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রাখবো। আপনি এতে যদি বলেন যে আমি কি যে নিরামিষ বা শুধু সবজি খাবো না, আপনি এখানে চিংড়ি মাছকে ভেজেও ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, খুব ভালো হয়। আমি আজকে সবজিটাই রান্না করলাম। এখানে টমেটো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ম্যাশ করেছি, বাকি মশলাগুলো দিতে থাকছি। এখানে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। একদম শুকনো হয়ে গেছে, অল্প একটু পানি দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। একবার বানিয়ে দেখতে পারেন। আপনি যদি এখানে বিনসের ব্যবহার করতে চান সেটাও দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি দিইনি।
এখানে মশলা কষানো হয়ে গেছে, ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সোয়াবিনগুলোও দিয়ে দিচ্ছি। একদম সিম্পলভাবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আপনারা যে কেউ রান্না করতে পারবেন। ভালো করে মিশিয়ে নেবার পরে একদম শুকনো হয়ে গেছিলো, অল্প একটু পানি দিলাম। দিয়ে আবারও সবজিটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, সবজি বা সোয়াবিন একসঙ্গে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার সবজিটা প্রেসার কুকারে ট্রান্সফার করে নেব। এবার সবজিতে ডুবো ডুবো পানি দিয়েছি অল্প করে, বা এক চামচ চিনি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখানেই নুনটা টেস্ট করে নেব। দিয়ে প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে একটা সিটি মেরে নেব, তাহলেই আমাদের ফুলকপি আলু সয়াবিনের সবজি একদম রেডি হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you.